ফরিদপুরের চরভদ্রাসন উপজেলায় প্রায় পঞ্চাশটি পরিবারের প্রতিটি দিন কাটছে উদ্বেগ আর উৎকণ্ঠায়। তাদের দাবি, হাবিব লস্কর নামের এক আদম ব্যবসায়ীর ফাঁদে পড়ে সর্বশান্ত তারা। এদিকে অভিযুক্ত আদম ব্যবসায়ী বলছেন, এমন অভিযোগ তার বিরুদ্ধে একটি পক্ষের ষড়যন্ত্র। অন্যদিকে তদন্ত সাপেক্ষে ব্যবস্থা গ্রহণের আশ্বাস পুলিশ প্রশাসনের। ফরিদপুর থেকে মনিরুজ্জামান মনিরের প্রতিবেদনে থাকছে বিস্তারিত।
ফরিদপুরের চরভদ্রাসন উপজেলার লোহারটেক গ্রামের শামসু লস্করের পুত্র হাবিব লস্করের ফাঁদে পড়ে সৌদি আরবে পাড়ি দিয়েছেন চরভদ্রাসন উপজেলার অর্ধ শতাধিক পরিবারের স্বজনরা। তাদের কেউ কেউ কারো পুত্র, কারো ভাই, কারো স্বজন বিদেশে পাঠানোর কথা বলে টাকা নেওয়া ও বিদেশে পাঠিয়ে শর্তমতো ভিসা, কাজ ও বেতন না দেওয়ায় অভিযোগ উঠেছে তার বিরুদ্ধে। এদিকে শনিবার এই আদম ব্যাপারীর বিচারের দাবিতে চরভদ্রাসন উপজেলা পরিষদের সামনে মানববন্ধন ও বিক্ষোভ করেছেন ভুক্তভোগী পরিবারের সদস্যরা। এ সময় তারা সৌদিতে অবস্থানরতদের শর্ত মোতাবেক ভিসা দিয়ে কাজের ব্যবস্থা এবং ক্ষতিপূরণের টাকা ফিরিয়ে দেওয়ার জোর দাবি জানান।
আমাদের এলাকার থেকে অনেক মানুষ ওদের কাছ থেকে ভিসা কিনে। আমার জানা মতে, আমার শোনা মতে সে প্রায় এক দেড়শো ভিসা এরকম বিক্রি করছে। আমি এর একটা দৃষ্টান্তমূলক শাস্তি এবং বিচারের দাবি করছি।
কৌশলে টাকা পয়সা নিয়ে বিদেশ না পাঠিয়ে টাল বাহানা শুরু করেন তিনি। অভিযোগ রয়েছে, টাকা ফেরত চাইতে গেলে প্রাণনাশের হুমকি সহ বিভিন্ন প্রকার হুমকি প্রদানের।
চার লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা নিয়েছে এবং কি তিনবার মেডিকেল করাইছে। চতুর্থবার মেডিকেল করানোর জন্য আমি অফিসে যাই, ও বলে যাওয়ার জন্য, তখন যাই দেখি অফিস যোগাযোগ করার পরে বলে যে আপনি বিষয় ক্যান্সেল করে ফেলাইছে।
বিশে যায় কিনতে গেলে সাড়ে চার লাখ টাকা দিছি, পনেরো মাসের আকামা দেওয়ার কথা, সেই জায়গায় তিন মাসের আকামা দিছে।
আমার ছেলের মালিক তো মনে হয় চিনে না, হাবিব নস্করের তো খবরই নাই। তার বাড়ি আমরা যদি যাই বলি হে আর আমাকে ফিরে একটু হুমকি দামকি দেয়।
এদিকে এসব অভিযোগের বিষয়ে হাবিব লস্কর অস্বীকার করে বলেন, তার বিরুদ্ধে একটি চক্র উঠে পড়ে লেগেছে।
এদেরকে পাঠাইছি, ঠিক আছে, এরা মনে করে মালিকের গোস্তে মালিকের কাজ করে, মালিক ভেঙে গেছে, মালিক গেছে ভেঙে যাওয়ার পর মালিক এদেরকে হরফ মারছে। যে মালিকের কাজ করে তো মালিক কাজ না করলে তো সে আইনের ব্যবস্থা নেবে, নাই তো মালিকের সমস্যা। মালিক এখানে কাজ করলে পরে আকামা সম্পূর্ণ কিছু মালিকই দেবে।
অভিযোগ পাওয়ার সত্যতা স্বীকার করে বিষয়টি তদন্ত করে খতিয়ে দেখার আশ্বাস এই পুলিশ কর্মকর্তার।
এ ধরনের কোনো অপরাধের যদি তথ্য বা অপরাধের কোনো বিষয় যদি থানায় কোনো অভিযোগ হয়, তাহলে সেটা আমরা তদন্ত করব। তদন্ত করে সেটা যদি কোনো আমলযোগ্য অপরাধ হয়, অবশ্যই সেটা মামলা হিসেবে নেওয়া হবে।
এমন ঘটনায় দ্রুত তদন্তের দাবি এলাকাবাসীর। আর তদন্তে দোষী প্রমাণিত হলে যথাযথ কর্তৃপক্ষ নিবে যথাযথ ব্যবস্থা, এমনটাই বিশ্বাস ভুক্তভোগী এলাকাবাসীর। Abrar Ahmed Mahi, Ananda T V, national desk.